টানা নবম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছেন দেশের সর্বস্তরের মানুষ ও বিভিন্ন সংগঠন। গত রাত পর্যন্ত খাবার, ওষুধ ও পোশাকের সাথে ৮ কোটিরও বেশি নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। আলমগীর হোসাইনের একটি প্রতিবেদন।
বন্যা দুর্গতদের সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপরেই ভরসা রাখছেন সর্বস্তরের মানুষ, যার প্রমাণ মেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে। গত কয়েকদিন ধরেই ত্রাণ সংগ্রহ ও বিতরণের কাজে রাত দিন ব্যস্ত সময় পার করছেন শিক্ষার্থীরা।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে এখানে যে ত্রাণ কার্যক্রম চলতেছে, এই ত্রাণ কার্যক্রমে সবসময় সহায়তা করার জন্য এবং প্রতিদিন চাচ্ছি যে কোনো না কোনো আমার মেম্বারকে পাঠানোর জন্য ঢাকা টিএসসিতে কাজ করার জন্য। আসলে এই জিনিসটা আমাদের খুব আনন্দদায়ক মনে হচ্ছে।
গণত্রাণ সংগ্রহের দায়িত্বে থাকা সামিয়া মাসুদ মম জানান, ২২ আগস্ট থেকে ২৯ আগস্ট পর্যন্ত নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৮ কোটি টাকারও বেশি সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তোদের জন্য ত্রাণ সংগ্রহের নবম দিন চলছে। নবম দিনে আমরা দেখতে পাচ্ছি এখানে উপচে পড়া ভিড়। গতকাল পর্যন্ত আমাদের ত্রাণ সংগ্রহ, নগদ অর্থ সংগ্রহ ছিল ৮ কোটিরও বেশি। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এখনো চলমান রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরও জানানো হয়, ২২ আগস্ট থেকে ২৯ আগস্ট পর্যন্ত সেনাবাহিনী ও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ১,৫০,০০০-এরও বেশি মানুষের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে।
আমরা বিভিন্ন জেলা সংগঠনের যে প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথে আমাদের মিটিং হচ্ছে। তাছাড়াও আমরা বন্যার্ত এলাকার জেলা প্রশাসনের সাথে আমরা ডিরেক্ট কানেকশন করে ত্রাণটা পাঠাচ্ছি। আজকে সকালে আমাদের এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে গাড়ি এসে আমাদের হচ্ছে ত্রাণটা আমরা ডিস্ট্রিবিউট করে দেওয়ার ব্যবস্থা করেছি।
২১ আগস্ট বন্যা কবলিত এলাকায় উদ্ধার অভিযান ও ত্রাণ কার্যক্রম পরিচালনার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে ত্রাণ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামে জনতার ঢল। Alamgir Hossain, Bangladesh television, Dhaka.